হ্যালো মারিয়া, দেখো তোমার জন্য কি এনেছি, তরমুজ।
দাও, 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 দাও। বিল্লু চলে আসছে। তরমুজ পেয়ে খুশি? ভালো হয়েছে।
এই যে মিলা,
এত ছোট ছোট তরমুজ কই পেয়েছো দীপ্ত?
এই যে নিজে বিক্রি করতেছিলাম।
তরমুজের সাইজ দুটো কিন্তু সুন্দর, আর যেই পরিমাণ গরম পড়ছে, যাক আমার ছেলে তো বড় হয়ে গেছে, এখন বাজার টাজার করতে পারবে, তাই না দীপ্ত? ওই যে আরেকজন আইসাই শুরু করছে। না অনেক সুন্দর, অনেক সুন্দর, ছোট ছোট বাট সুন্দর। কাটলে বোঝা যাবে কেমন হবে। একটু কেটে দেখি, একটু কেটে দেখি, দেখি কাইটা যে কেমন হয়। আর প্রচুর গরম, প্রচুর গরম, মনে হচ্ছে যে জানটা বের হয়ে যাচ্ছে।
একটা ফ্রিজে রেখো না,
ফ্রিজে রাখবো দেখি আগে আনছো যেহেতু। মাগো আমার এই ভাঙ্গাই এটাতে কাজ করতে পারতেছি না, এটা দিয়ে ভেঙে যাচ্ছে কাটার আগেই, জানি না কি হবে। না খারাপ না, ভালোই, অত লাল হয় নাই কিন্তু সুন্দর। তরমুজের ভিতর থেকেও গরম ভাব বেরিয়েছে। আল্লাহ গো।
যে গরম পড়ছে
এভাবেই দিব নাকি ছোট করে কেটে দিব?
এমনি ফ্রিজে রাখো, আমি খাবো না এখন।
একটু খাও, একটা খাও।
ওকে কাটো কাটো, হাফ করো।
এই
হ্যাঁ
পুরো রাস্তা দিব? ইশিকা তুমি খাবা? একটু খাও, গরম তো ভাল লাগবে।
হ্যাঁ বলো। You don't have to eat.
Colour যেমন তেমন মিষ্টি আছে, আলহামদুলিল্লাহ। ছেলে তো আমার তরমুজ নিয়ে আসছে, আর জামাই তো এই যে এই যে এই যে বাজার নিয়ে আসছে। এখন পর্যন্ত আমি কিন্তু কোনো কিছু গুছাই নাই, এভাবেই রেখে দিচ্ছি। তবে নামাজ শেষ, এখন কি আর এই বাজার গুছাইতে ইচ্ছা করবে? কিন্তু কিছু করার নেই তো, গুছাইতে তো হবেই যেহেতু নিয়ে আসছে। তবে ছেলেকে অসংখ্য ধন্যবাদ এই গরমের ভিতরে তরমুজটা আনার জন্য। বুদ্ধি করে যে তরমুজ নিয়ে আসছে, খুব ভালো একটা কাজ করছে। মারিয়ামের অনেক ফেভারিট। আর একটু চিকন করে দেই, একটু মাঝখান দিয়ে এরকম ছোট করে দিই,
তুমিই খেও, কিছু হবে না।
খেতে পারবে না। এই দেখো খেতে পারতেছো না, সব নষ্ট হয়ে যাচ্ছে কাপড়। মারিয়ামের কিন্তু তরমুজ অনেক পছন্দ। ও মনে করছে আমি যদি খেয়ে ফেলি দুইটাই তুমি খেও, ঠিক আছে? তাই না মারিয়াম? তোমার তরমুজ কি তরমুজ পছন্দ? আহা, এই দেখো এখন সব কাপড় নষ্ট করবে, তাও আলহামদুলিল্লাহ মেয়ে আমার খুব মজা করে খাবে। ইশিকার কিন্তু তরমুজ একটা তেমন পছন্দ না। আমার বাসায় একমাত্র ইশিকাই যে তরমুজ পছন্দ করে না। ওর আম আর হচ্ছে কি বলে এটাকে, আনারস অনেক বেশি পছন্দের, কিন্তু তরমুজটা বাকি সবারই আমার ঘরে পছন্দের। তো সবাই ভালো থাকবেন। আমি যখন বাজার গুছাবো তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আল্লাহ হাফেজ।